নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্যে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকের রেসিপিটা একেবারেই কিন্তু অন্য রকমের একটা রেসিপি হতে চলেছে। আশা করছি এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে, তাই রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। আর ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করে নিও। তো আজকে কিন্তু একটা বেগুনের রেসিপি আমি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। তো দেখো, একটা প্লেটের মধ্যে কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। আর নিয়ে নিয়েছি দুটো বেগুন। বেগুনগুলোকে একটু গোল গোল করে আমি কেটে নিয়েছি, আর যথেষ্ট কিন্তু মোটা করে কেটে নিয়েছি, মানে খুব একটা পাতলা কিন্তু নয়, দেখে হয়তো বুঝতে পারছো। তো মাঝখানে যে বেগুনের অংশটা আছে সেটাকে এইভাবে চামচের সাহায্যে আমি তুলে নেব। দুটো বেগুনেরই এরকম চামচের সাহায্যে মাঝের অংশটা তুলে নিতে হবে। সত্যিই কিন্তু আজকের এই রেসিপি বানানো খুব ইজি, খুবই অল্প সময়ে তোমরা এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর ধরো অনেক সময় হয় যে বাড়িতে ভাতের সাথে খাওয়ার মতো সেমন কিছু নেই, তো তোমরা কিন্তু ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর বানানো দেখো, দেখলেই বুঝতে পারবে যে কতটা ইজি। তো আমি দেখো একটা বেগুনের থেকে মাঝের অংশটা তুলে নিয়েছি, অন্য একটা বেগুনের থেকেও আমি সেমভাবে মাঝখানের অংশটা তুলে নেব। তো এইভাবে ছোট ছোট করে কেটে কেটে আমি তুলে নিচ্ছি, এতে কিন্তু সুবিধা হবে আরও ভালো তুলে নেওয়ার জন্যে। আর তাছাড়া বেগুনের এই অংশগুলো আমি কিন্তু কাজে লাগাবো। তো গোল গোল করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন চলো পরের স্টেপটা তোমাদেরকে দেখিয়ে দিই। এরপর দেখো কড়াইতে ভালো করে একটু সর্ষের তেল আমি আগে থেকে গরম করে নিয়েছি। তেলের ওপরে আমি বেগুন দুটোকে দিয়ে দিলাম। এরপর নিয়ে নিলাম একটা ডিম। ডিমটাকে ফাটিয়ে বেগুনের যে মাঝের অংশটা আছে সে ফাঁকা অংশটায় আমি ডিমটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ কুচি, মানে অল্প অল্প করে যে উপকরণগুলো রেখেছিলাম সেগুলোই আমি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে দিলাম একটু টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এরপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিলাম একটু স্বাদ অনুযায়ী নুন। এবারে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ডিমের সাথে এই উপকরণগুলো একটু মিক্সড করে নেব। দেখো একটু ভালো করে নাড়ালেই কিন্তু নিচ থেকে ডিমের অংশটা উঠে আসবে। তো আমি হালকা করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম আর উপকরণগুলো এইভাবে কিন্তু সাজিয়ে রাখলাম।
এরপর বেগুন থেকে যে অংশটা আমি তুলে রেখেছিলাম মাঝখানের, সেই অংশটা দেখো এর মধ্যে দিয়ে দিলাম। তো এতটা উঁচু মতন হয়েছে বলে ভয় পাওয়ার কিছু নেই, এইটা কিন্তু অনেকটা নিচু হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো আমি এইভাবে দেখো সাজিয়ে রাখলাম একটা। এবার নেক্সট যে আর একটা বেগুন আছে সেটাকে করব সেম পদ্ধতিতে। এটার জন্য একটা আমি ডিম ফাটিয়ে নিলাম, ডিমটাকে মাঝখানে দিয়ে দিলাম। এরপর বাকি যা যা উপকরণ আছে এই বেগুনটার মধ্যেও কিন্তু আমি অ্যাড করে দেব। তো একে একে দেখো এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, সব কিছু যা যা ছিল এর মধ্যেও আমি কিন্তু অ্যাড করে দেবো সেম পদ্ধতিতে। তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো বানানো কতটা ইজি, সত্যি কিন্তু ভীষণই ইজি এটা বানানো। আর গরম গরম ভাতের সাথে সত্যি খুবই ভালো লাগে। অবশ্যই অবশ্যই এটা একবার হলেও ট্রাই করো, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো সব কিছু উপকরণ দিয়ে দেওয়ার পরে আবারও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আগেরটা যেইভাবে বানিয়েছি সেম পদ্ধতিতে এটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তো ডিমের কিছুটা অংশ দেখো ওপরের দিকেও উঠে এসেছে। আর এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে আবার সুন্দর করে সাজিয়ে দিলাম। আর আগেরটায় যেমন আমি বেগুনের যে অংশটা ছিল সেটা দিয়েছিলাম, এটার মধ্যেও আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে সমস্ত উপকরণগুলো ডিমের সাথে গুলিয়ে নিয়ে তারপরেও কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই তাতে। এরপর দেখো আমার বাকি কিছু উপকরণ ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। বেগুনটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং ভালো করে ফ্রাই হয় সেজন্য ঢেকে বসিয়ে দিয়েছিলাম। আর এখন ঢাকনাটাও তুলে নিচ্ছি। মোটামুটি 2 থেকে 3 মিনিট পর্যন্ত ঢাকা বসানো ছিল। আর এখন ঢাকনা তুলে নেওয়ার পরে আমি এটাকে উল্টে দিয়ে দেখব কতটা সুন্দর করে ফ্রাই হলো। তো উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে, নইলে এগুলো ভেতর থেকে পড়ে যেতে পারে। সেই জন্য একটু সাবধানে দেখো একটা হাতা নিয়ে নিয়েছি আর একটা খুন্তির সাহায্যে খুবই সাবধানে এটাকে উল্টে দিলাম। উল্টে যেখানে দেখো উপকরণগুলো পড়েছে সেই জায়গাটাতে এবার বসিয়ে দিলাম। ডিমটা যেহেতু আছে ভেতরে সেহেতু কিন্তু অসুবিধা হবে না, আর সমস্ত কিন্তু উপকরণগুলো ভালোভাবে এক জায়গাতেই বসে থাকবে। শুধু ওপরের দিকে যেগুলো ছিল সেগুলো একটু পড়েছে, উল্টে দেওয়ার কারণে কিন্তু আবারও এক জায়গাতে সেট হয়ে যাবে। আবারও 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে বসিয়ে রাখবো।
ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। আমি দেখে নেব এবারে ঢাকনা খুলে যে বেগুনটা হয়েছে কিনা। তো দেখো খুব ভালোভাবে কিন্তু ফ্রাই হয়ে গেছে। ঢাকা দিয়ে যেহেতু বসিয়ে রেখেছিলাম সেই জন্য কিন্তু তাড়াতাড়ি হয়েছে, আর ভেতরের সমস্ত উপকরণও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে বা ফ্রাই হয়ে গেছে। তো দেখো এবারে আমি এগুলোকে কিন্তু কড়াই থেকে তুলে নেব। খুব ভালোভাবে কিন্তু উপকরণগুলো সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর সত্যি কতটা ইজি এটা বানানো সেটা তো দেখতেই পারলে, খেতেও কিন্তু খুবই ভালো হবে। তো আমার আজকের রেসিপি কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। এখনই আমি এটাকে নামিয়ে ফেলবো কড়াই থেকে। আবার আজকের এই ডিম বেগুন ভাপা রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। রেসিপিটা ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নিও, আর অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। এরকম আরও অনেক রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, তাহলে আমি যখনই রেসিপি দেবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।